আমাদের এই দেশ ছিল পাকিস্তানের অধীন, হাতে পায়ে বাঁধা ছিল গোলামির বেড়ি, আমাদের টানত ওরা গলে বেঁধে দড়ি। এদেশের ধন ওরা লুটে পুটে খেত, বাঙালির দাম ছিল কৃতদাসের মতো। এই সব দেখে শুনে শেখ মুজিবর ছয় দফা দাবি দিয়ে শাসকের কাছে বলেছিলেন, আমাদেরও অধিকার আছে। পশ্চিমা শাসকেরা হাতে ছিল যাদের চাবি, মানল না কোনোভাবে বাঙালির দাবি। অবশেষে মুজিবর বাঙালির নেতা বললেন, আর নয়, চাই স্বাধীনতা। স্বাধীনতার ডাক দিয়ে তিনি অবশেষে জাতির জনক হয়েছিলেন বিজয়ী হীর বেশে। চব্বিশে জুলাই চক্রান্ত করে সাজানো গুছানো বাংলাদেশ তারা ভাঙ্গা দেশ বানিয়েছে। তারা এখন দেশকে আবার পরাধীন বানাতে চায়। দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার আহবানে সাড়া দিয়ে এগিয়ে আসতে হবে, তা না হলে ভাঙ্গা দেশও কিন্তু পরাধীন হয়ে যাবে।